হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। চলছে আমাদের শ্রীলঙ্কা ভ্রমণ। আমাদের আজকের গন্তব্য জাপানিজ পিস প্যাগোডা। সাথে আছে আমি সানি এবং আমার সাথে আছে পল। আপনারা দেখছেন A I SunnY Vlogs. থাকছি পুরোটা জুড়ে আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যেন আমার আপলোড করা প্রতিটা ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যায়। আজ আমরা যাচ্ছি রুমাসালা সামা সিটিয়াতে। রুমাসালা কিভাবে পৌঁছাবেন? কলম্বো থেকে কাতারাগামার দিকে গলটাউন পেরিয়ে যেতে হবে এবং প্রায় দশ মিনিটের মধ্যে রুমাসালার একটি সাইনবোর্ড, যেটি রুমাসালা সামাসিটিয়া নামে আছে, সমুদ্র তীর থেকে দেখা যাবে। সরু রাস্তার সাইনবোর্ড থেকে পাঁচ মিনিট পরই আপনি সামা সিটিতে পৌঁছে যাবেন। রুমাসালা উপনিবেশিকদের কাছে বৌনা ভিস্তা নামে পরিচিত। এটি রামায়ণে সুন্দরী রানী সীতার বাড়ি হিসাবে চিত্রিত হয়েছে। রামায়ণ অনুসারে এটিকে বলা হয় যে হনুমান উনাওয়াটুনা এখানে হিমালয়ের একটি পর্বত ফেলে বর্তমান পর্বত তৈরি করেছিলেন, যেখানে এখনও অনেক ঔষধি গাছ জন্মে। উনাওয়াটুনার কাছে একটি বড় চৌম্বকীয় অসঙ্গতি রয়েছে, যা আর্থার সি ক্লক উল্কাপাতের জন্য দায়ী। এবং এটাও বলা হয় যে উপগ্রহগুলি অস্বাভাবিক ফ্রিকোয়েন্সি ওভারহেডের সাথে তাদের কক্ষপথ হারিয়ে ফেলে।
সো আমরা প্যাগোডার সামনে চলে আসছি। Wow, nice place.
লুটেরা এবং জলদস্যু হিসেবে পর্তুগিজদের শ্রীলঙ্কায় ভয়ঙ্কর খ্যাতি ছিল। বলা হয় যে তারা রুমাসালা থেকে সন্দেহজনক আরব বাণিজ্যিক জাহাজগুলিকে পাথরের উপর প্রলুব্ধ করার জন্য মিথ্যা আলোক সংকেত দিয়েছিল।
Yeah. Look at the colors mean something. They all mean something.
পৌরাণিক কিংবদন্তি অনুসারে জানা যায়, অপহৃত রাজকুমারী সীতাকে বাঁচানোর জন্য রাবণের সাথে তার মহান যুদ্ধে আহত লক্ষ্মণকে সুস্থ করার জন্য হিমালয় পাহাড় থেকে চারটি ঔষধি গাছ আনতে বলা হয়, যেগুলো হচ্ছে মৃত্যু সঞ্জীবনী, বিশালাকারণী, সুবর্ণকারণী এবং সন্ধানী।
You can see.
এই চারটি ভেষজ ঔষধ আনার জন্য বানর যোদ্ধা হনুমানকে ভারতে পাঠানো হয়েছিল। তিনি ভেষজ ঔষধগুলো শনাক্ত করতে ব্যর্থ হওয়ায় তিনি পর্বতটিকে উপড়ে ফেলেন এবং এটিকে যুদ্ধক্ষেত্রে নিয়ে যান। সেই পাহাড় থেকে পড়ে যাওয়া একটি অংশই রুমাসালা টিলা তৈরি করে।
সো এখানে আগে প্যাগোডাতে ওঠার আগে আমাদেরকে জুতা খুলতে হবে। জুতা খুলে আর ফ্লোরটা অনেক গরম।
সো এখানে আমাদেরকে চুপ থাকতে হবে।
উনিশশো সাতচল্লিশ সালে নিচিদাৎসু ফুজি নামে একজন জাপানিজ বৌদ্ধ সন্ন্যাসী শান্তির প্রতীক হিসেবে বিশ্বজুড়ে শান্তি প্যাগোডা বা পিস প্যাগোডা নির্মাণের জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। ইউরোপ, এশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ সারা বিশ্বের আশিটিরও বেশি দেশে পিস প্যাগোডা তৈরি করা হয়েছিল। উনাওয়াতুনা রেইনফরেস্টের গাছের মধ্যে লুকিয়ে আছে এবং গালের উপসাগরে অবস্থিত ঐতিহাসিক গল ফোর্টের জলের জুড়ে দৃশ্যমান সিটিসিয়া শ্রীলঙ্কায় পাওয়া চারটি জাপানিজ পিস প্যাগোডার মধ্যে একটি, যার অবস্থান রুম্মসলা পাহাড়ে। এটি দুই হাজার পাঁচ সালে জাপানি বৌদ্ধ সন্ন্যাসীদের সহায়তায় নির্মাণিত হয়েছিল। তৎকালীন সময়ে শ্রীলঙ্কা একটি বিধ্বংসী গৃহযুদ্ধের মধ্যে ছিল। সংঘাতপূর্ণ অঞ্চলে শান্তির মন্দির নির্মাণ পরিকল্পনার অংশ হিসেবে এটি তৈরি করা হয়েছিল। আজ এটি বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ দেশ শ্রীলঙ্কার জন্য শান্তির প্রতীক হিসেবে কাজ করে।
মূলত আমরা প্যাগোডাতে আসছি, আর এখান থেকে যে ভিউটা আমরা পাচ্ছি এটা আসলে মানে এটা আমি বলে বুঝাইতে পারবো না যে আমি মানে এত সুন্দর ভিউ। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই। Look at the view, মানে এখান থেকে পুরাটা সাগর দেখা যাচ্ছে, এরপরে আর কিচ্ছু নাই দেখেন। আর এই পাশে হচ্ছে গাল ফোর্ট, যেখানে আমরা গতকালকে ছিলাম। আর এই পাশে পুরো শহরটা দেখা যাচ্ছে। আমি এইখানে দাঁড়ানো, ওয়াও, এখানে যে কি একটা শান্তি, নীরব, আর একদিকে সাগরের গর্জন, একদিকে বাতাস। It feels really amazing. You see that view? Hmm? That's the view of See that's in the